copyright strike এটা আমাদের একটা স্বপ্নকে ভেঙে দিতে পারে। copyright strike আমাদের দুই বছরের চ্যানেলটিকে মাত্র এক মিনিটে শেষ করে দিতে পারে। আর আপনার ভুল একটি পদক্ষেপ, ভুল একটি কারণে হয়তো আপনার চ্যানেলটি কখনোই আপনি ফিরে পাবেন না। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনার ভিডিওতে যদি কপিরাইট স্ট্রাইক চলেও আসে, আপনার চ্যানেলটিতে যদি অ্যাক্টিভ কপিরাইট গাইডলাইন্স যদি থেকে থাকে, তারপরও আপনি সেই গাইডলাইন্স থেকে আপনি আপনার চ্যানেলটিকে বাঁচাতে পারবেন। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার আগে আমাদের জেনে নিতে হবে কপিরাইট স্ট্রাইক কারা দিতে পারে। নাম্বার ওয়ান, কপিরাইট স্ট্রাইকটা আসে হচ্ছে কোনো ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও কন্টেন্ট আপনি যদি ক্লিপগুলো কপি করে আপনার নিজের ভিডিওতে ইউজ করেন অনুমতি ছাড়া, সেক্ষেত্রে copyright owner, that's mean YouTube channel owner আপনার সেই ভিডিওটিতে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। দুই নাম্বার, ইউটিউব নিজে আপনার সেই চ্যানেলটিতে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। এটি দেয় হচ্ছে কতগুলো বড় বড় ইউটিউব চ্যানেল, সে এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি টি সিরিজের মতো একটা মিউজিক কোম্পানি, সেই ইউটিউব চ্যানেলের কিন্তু প্রত্যেকটা ভিডিও ইউটিউব লাইসেন্সের সাথে অ্যাডজাস্ট করা। সো সেই ভিডিওটি যদি আপনি আপনার ভিডিওতে যদি কপি করে থাকেন, তাহলে ইউটিউব নিজে অটোমেটিকলি আপনার সেই ভিডিওটিতে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। কপিরাইট স্ট্রাইক রিমুভ করার আগে জানতে হবে যে আপনার ভিডিওতে যে কপিরাইট স্ট্রাইকটা এসেছে সেটা রাইট অর রং। অনেক সময় দেখা যায় ফেক কোনো স্ট্রাইকও কিন্তু আপনার চ্যানেলটিকে ধ্বংস করে দিতে পারে। সো আপনি খেয়াল করবেন যদি আপনার ভিডিও কন্টেন্টটি ঠিক থাকে আর এই ভিডিও কন্টেন্টের মধ্যে আদার্স কোনো ভিডিও, কোনো ইউটিউব চ্যানেল কোনো ভিডিও ক্লিপ আপনি ইউজ না করে থাকেন, তাহলে অবশ্যই সেটা হচ্ছে ফেক কপিরাইট স্ট্রাইক, আপনি সেটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আপনার ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। আপনি যদি মোবাইল ইউজ করে থাকেন তাহলে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি ইউটিউব ব্রাউজারে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনি ওইখানে অ্যাপ্লাই যে অপশানটা দেখবেন, সেই অ্যাপ্লাই অপশানে গিয়ে আপনি এই ডিসক্রিপশান বক্সে অথবা আমি এই স্ক্রিনে দেখাচ্ছি এইটুকু লেখা জাস্ট আপনি ওইখানে কপি পেস্ট করবেন, that's okay. স্ক্রিনে দেওয়া লেখাটা এখানে আপনার হয়ে যে কাজটি করবে সেটি হচ্ছে যে আপনার ভিডিওটিতে ভায়োলেশন কোনো প্রবলেম নাই, আপনার ভিডিওটি লিগ্যাল ভিডিও, আপনার ভিডিওটি অন্য কারো ভিডিও কপি করে নাই, that's mean এটা সুন্দরভাবে গোছানো একটি কথা। বাট ইউটিউব যেন সহজে বুঝতে পারে আপনার ভিডিওটির অল্প একটু ডিটেলস আর এই প্যারাগ্রাফটাই অ্যাড করলেই কিন্তু আপনার সেই ফেক কপিরাইট স্ট্রাইকটা রিমুভ হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু আপনার যদি কপিরাইট স্ট্রাইকটা যদি লিগ্যালি হয়ে থাকে যে আপনি আপনার ভিডিওতে ভুলবশত অন্য কারো কন্টেন্ট কপি করেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে একমাত্র করণীয় কাজ সেটি হচ্ছে যে আপনি সেই কপিরাইট ওনারকে মেইল করবেন, সেখানে আপনি সরি কিংবা যেভাবেই হোক তাকে কনভিন্স করার ট্রাই করবেন। সে যদি আপনার কপিরাইট স্ট্রাইকটা যদি রিমুভ না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল ইউটিউব চ্যানেলটা যদি তিন বছর পরিশ্রম করেও এই পর্যন্ত নিয়ে আসেন, সেই চ্যানেলটাও কিন্তু ওই একটা কপিরাইট স্ট্রাইকের কারণে অনেকখানি ধ্বংস হয়ে যেতে পারে। সো কেয়ারফুল, ইউটিউবে স্ট্রাইক তিনটা স্ট্রাইক আসলে আপনার ইউটিউব চ্যানেলটি টোটালি বাদ হয়ে যায়, বাট একটা স্ট্রাইক যদি আসে সেক্ষেত্রে কিছু হালকা পাতলা পানিশমেন্ট থাকে, বাট আপনি ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করতে পারবেন। কিন্তু আপনার চ্যানেলে অ্যাক্টিভ কমিউনিটি স্ট্রাইক যদি থেকে থাকে, এটা আপনার চ্যানেলের জন্য কখনোই ভালো না, এই চ্যানেলে খুব একটা ইনকাম আপনি করতে পারবেন না। সো কেয়ারফুল, যদি আপনার যদি কোনো ফ্যাক্ট কমিউনিটি যদি স্ট্রাইক চলে আসে তাহলে এই লেখাটুকু আপনি জাস্ট সাবমিট করলেই আপনার কপিরাইট স্ট্রাইকটি উঠে যাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।